West Bengal State University যারা এবছর নতুন থার্ড সেমিস্টারে উঠবে তাদের যে Political Science বা পল সায়েন্সের যে টোটাল সিলেবাসটা তোমাদেরকে পড়াশোনা করতে হবে সারা সেমিস্টার মিলে, সেই সিলেবাসটা কিন্তু তোমাদের সামনে আজকে তুলে ধরছি। অর্থাৎ থার্ড সেমিস্টার তোমাদের পেপার টাইটেল হচ্ছে তুলনামূলক সরকার এবং রাজনীতি। কি বললাম? তুলনামূলক সরকার এবং রাজনীতি। তোমাদের টোটাল দুটো ইউনিট থাকবে। এই দুটো ইউনিট থেকে টোটাল তোমাদের ছখানা অধ্যায় থাকবে। এই ছটা অধ্যায়ের মধ্যে তোমাদের সম্পূর্ণ 50 নম্বরের পরীক্ষাটি হবে। তো তোমাদের দেখো ইউনিটটা ভাগ রেখেছি। প্রথম ইউনিট, এখানে প্রথম অধ্যায় বলছে তুলনামূলক রাজনীতির বিবর্তন এবং পরিধি। এখান থেকে পড়তে হবে তোমাদের তুলনামূলক সরকার এবং তুলনামূলক রাজনীতির মধ্যে একটি ওভারভিউ পার্থক্য বা শুধু পার্থক্য। তাহলে এক নম্বর অধ্যায় থেকে পড়তে হবে তুলনামূলক সরকার এবং তুলনামূলক রাজনীতির মধ্যে পার্থক্য। চলে আসবো আমরা দু নম্বর অধ্যায়, বলছে রাজনৈতিক ব্যবস্থার শ্রেণী বিভাগ, অর্থাৎ উদার ও সমাজতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা। এই উদার ও সমাজতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা থেকে তোমাদের পড়তে হবে দ্বিতীয় অধ্যায়। চলে আসবো আমরা তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় কি আছে না, প্রধান রাজনৈতিক ব্যবস্থার মূল বৈশিষ্ট্য, অর্থাৎ কনভেনশন এবং আইনের শাসন। এখানে কি বলেছে? ইউকে, ইউনাইটেড কিংডমের। এরপরে বলছে ক্ষমতা পৃথকীকরণ, চেক এবং ব্যালেন্স, বিচার বিভাগীয় পর্যালোচনা ইউএসএ। অর্থাৎ তিন নম্বর অধ্যায় থেকে তোমাদেরকে আবার বলে দিই, কনভেনশন এবং আইনের শাসন ইউকের থেকে, ক্ষমতার পৃথকীকরণ, চেক ব্যালেন্স এবং বিচার বিভাগীয় পর্যালোচনা ইউএসএর। এটা হলো তোমাদের ইউনিট ওয়ানের তিনটি অধ্যায়। এরপরে ইউনিট টুর তিনটি অধ্যায় আরও আছে। তোমরা অনেকে কমেন্টে বলেছো যে ইংরেজিতে যে লেখাটা আছে সেটা একবার দিতে, তো ভিডিওর একদম শেষ মুহূর্তে তোমাদেরকে ইংরেজি সিলেবাসটাও দিয়ে দেওয়া হবে, সাথে কোন বইগুলো পড়লে ভালো হয় সেগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, বন্ধুদেরকে এখনই শেয়ার করে দাও, কারণ থার্ড সেমিস্টারের পরীক্ষা এখনও পুরোটা কমপ্লিট না হলেও কিন্তু ভর্তি প্রক্রিয়া অনেক কলেজে শুরু হয়ে গেছে, তো হাতে কিন্তু সময় থাকবে না। চলে এসেছি আমরা ইউনিট টুতে। দেখো ইউনিট টু থেকে তিনটে অধ্যায় থাকবে। 4 নম্বর অধ্যায় সেখানে আছে বলছে যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্সের কার্যনির্বাহী। এর দুটো ভাগ আছে। এই 4 নম্বর অধ্যায়ের দুখানা ভাগ আছে। ক বলছে ফরাসি এবং আমেরিকা প্রেসিডেন্টের তুলনামূলক অধ্যয়ন, ফরাসি এবং আমেরিকার প্রেসিডেন্টের তুলনামূলক অধ্যয়ন। আর খ নম্বরে পড়তে হবে ব্রিটিশ এবং ফরাসি ক্যাবিনেট সিস্টেম, অর্থাৎ আইন বিভাগের যে ভাগটা আছে সেই বিভাগটা নিয়ে তোমাদেরকে পড়তে হবে ক্যাবিনেট সিস্টেমে। চলে আসবো আমরা পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে কি পড়তে হবে? বলছে যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভা এবং পিআরসি গঠন ও আইনসভার কার্যাবলী, ইউকে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কমিটি সিস্টেম। কি কি বললাম আরেকবার জানিয়ে দিই। এখানে বলছে যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভা এবং আইনসভার কার্যাবলী, বলছে ইউকে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কমিটি সিস্টেম। আর এবং শেষ অধ্যায় বা লাস্ট অধ্যায় হলো 6 নম্বর অধ্যায়, বলছে যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র এবং পিআরসিতে বিচার বিভাগীয়, বলছে প্রকিউটের ওপর ফোকাস সহ। তাহলে এই টোটাল তোমাদের সিলেবাস, এটাই তোমাদের থার্ড সেমিস্টারে পড়তে হবে। এরপরে ইংরেজি যে সিলেবাসটা আছে সেটা একবার তোমরা দেখে নাও। তো তোমাদের সেমিস্টার 3 ইংরেজি যে পেপারটা ছিল, ইংরেজিতে যে সিলেবাসটা ছিল সেটা দেখো, মাইনার কোর, এটা হলো পেপারের কোড নাম্বার। পেপার টাইটেল আছে দেখো comparative government and politics, unit 1। Unit ওয়ানে তোমাদের টোটাল এই তিনটে অধ্যায় আছে, 1, 2, 3, এই তিনটে অধ্যায়। এবং ইউনিট 2 থেকে আছে, ইউনিট 2-তে আছে 4, 5, 6। এগুলোই ঠিক বাংলায় করে তোমাদেরকে লিখে দেওয়া আছে এর আগের অংশে। তো এরপরে দেখো তোমাদের বই, অর্থাৎ কোন বইগুলো পড়লে সবথেকে বেস্ট হবে, এখানে বাংলায় লেখা আছে দেখো, রাখহরি চ্যাটার্জি তুলনামূলক রাজনীতি পরিচয়, অমিতাভ রায় সম্পাদিত বলছে তুলনামূলক রাজনীতি, রাজশ্রী বসু সম্পাদিত বলছে তুলনামূলক শাসন ও ব্যবস্থা ও রাজনীতি, এবং পঞ্চানন চট্টোপাধ্যায়ের ফ্রান্সের সাধারণতন্ত্র। এই বইগুলো পড়লে তোমাদের হয়ে যাবে। এগুলো West Bengal State University department থেকে তোমাদেরকে সাজেস্ট করা। তো এই বইগুলো পড়লে কিন্তু তোমাদের টোটাল সিলেবাসের নোটসপত্র থেকে শুরু করে সব কিছু তোমরা পেয়ে যাবে। আর এটাই তোমাদের ইংরেজি সিলেবাসটা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। এক্ষুনি বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।